ব্ল্যাক ম্যাজিকের কারণে আমার সাত বছরের সংসারটাই ভেঙে গেল। আমার নাম প্রিয়াঙ্কা। আমি আর নিবিড় সাত বছর প্রেম করার পরে বিয়ে করি, কিন্তু আমার শ্বশুরবাড়ির কেউই আমাকে কখনোই মেনে নেয়নি। তবে স্বামীর সামনে সবাই এমন ভাব ধরে যেন আমাকে খুব ভালোবাসে। বিয়ের মাত্র চার মাসের মধ্যে আমি হঠাৎ খুব অসুস্থ হয়ে পড়ি। এতটাই খারাপ লাগতো যে ঠিকমতো হাঁটতেও পারতাম না। অনেক ডাক্তার দেখালাম, কিন্তু কেউ কোনো রোগ ধরতে পারলো না। ডাক্তাররা বলল আমার শরীরে কোনো সমস্যা নেই, কিন্তু আমি জানতাম কিছু তো একটা নিশ্চয় হয়েছে। আমার শাশুড়ি বলল এসব সব নাটক, কাজ না করার বাহানা। স্বামী কান ভাঙিয়ে দিল যেন আমি মিথ্যা বলছি। আমি নিবিড়কে অনেক বুঝিয়ে বললাম আমাকে কোনো হুজুরের কাছে নিয়ে চলো, দেখি কিছু করা যায় কি না। ও হাসতে হাসতে বলল, এই যুগে এসব বিশ্বাস করো তুমি? আমি বললাম এগুলো কোরআনে আছে, কিন্তু ও আমল দিল না, বরং মায়ের কাছে গিয়ে সব বলে দিল। তারপর আমার শরীর আরও খারাপ হতে লাগলো। আমার মা বাবাকে জানতে পেরে আমাকে বাড়িতে নিয়ে গেল। সেখানকার এক হুজুর দেখিয়ে জানতে পারলাম আমার শাশুড়ি আর ননদ আমার কিছু কাপড় নিয়ে কিছু করেছে, আর আমার বিছানা তোষকের মধ্যে একটা পুতুল সেলাই করা আছে। আমি শ্বশুর বাড়িতে ফিরে গিয়ে স্বামীকে সব বললাম, সে যে তোমার মা এসব করেছে। বললাম তোষকের নিচে খুলে দেখো, তুমি নিজেই প্রমাণ পাবে। আমরা যখন তোষকের সেলাই খুললাম তখন সত্যিই নিবিড় একটা পুতুল বেরিয়ে এলো। নিবিড় তবুও আমাকে বিশ্বাস করলো না। তার মা বলল এই পুতুল প্রিয়াঙ্কা নিজেই বানিয়ে রেখেছে আমাদের ফাঁসানোর জন্য। ও আমার আর আমার স্বামী সেটা বিশ্বাস করলো। তারপর আমাকে দোষারোপ করতে লাগলো, দূরে সরে যেতে লাগলো। একদিন জোর করেই ডিভোর্স দিয়ে দিল। আজ আমি কানাডায় আছি, নতুন করে জীবন শুরু করেছি আমার দ্বিতীয় স্বামীর সাথে। আর নিবিড় তার বাবা মা যে মেয়েকে পছন্দ করে বিয়ে দিয়েছিল সে মেয়েকে এক বছরের মাথায় স্বামীকে নিয়ে আলাদা হয়ে গেছে। এখন নিবিড় নিজের বাবা মাকে খোঁজও নেয় না। আর আমার ননদ শ্বশুরবাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, তারপর ডিভোর্স হয়ে গেছে। সাত বছরের সম্পর্ক ভালোবাসা কিছুই টিকলো না, কারণ আমি শ্বশুরবাড়িতে অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছিলাম, অথচ সেই স্বামী আজ আর নিজের মা বাবার কথা শোনে না, দ্বিতীয় বউয়ের মূল্য দেয়। আল্লাহ বিচার এমনই হয় নিশ্চয়। লেখাটি পাঠিয়েছে প্রিয়াঙ্কা রহমান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। sabrina's story সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আজকে আমি একটা আপুর বাস্তব জীবনের গল্পটা বলে আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এরকম অহরহ পরিবারে হচ্ছে, আর এটা কোনো নতুন কোনো কাহিনী না। আর আমি আজকে আপনাদেরকে দেখিয়েছি একটা সিম্পল মলা মাছের চচ্চড়ি রেসিপি। প্রথমেই তো আপনারা দেখেছেন আমি হচ্ছে আলুটা ভালোভাবে কেটে নিয়েছিলাম, আর কেটে নেওয়ার পরে সমস্ত মশলা দিয়ে মাখিয়ে তারপর হচ্ছে মলা মাছটা দিয়ে দিয়েছিলাম। আর পানিটা অল্প দিয়েছিলাম যেন ভালোভাবে মলা মাছটার সাথে একটা মানে স্বাদ হয়। আর হচ্ছে পরবর্তীতে যখন বলক উঠে এসেছে তখন টমেটো দিয়ে ঝোলটা পরিমাণ মতো ঝোলটা শুকিয়ে আমি নামিয়ে নিয়েছি। কেমন লেগেছে অবশ্যই জানাবেন আজকের রেসিপিটা। আর এতক্ষণ আমার পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। আর দেখুন আমার রেসিপিটা কত লোভনীয় হয়েছে। আর ওই দিন কিন্তু আমার এই চচ্চড়ি রেসিপিটা অনেক টেস্টি হয়েছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।